আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে অনেক ভালো একটি জাতের টমেটো কী রকম ভালো হবে, দাম কেমন, ফলন কেমন হবে, সব বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সুন্দর মতামত জানান। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেমিনিস কোম্পানির হাইব্রিড টমেটো ভিএল ছয়শো বিয়াল্লিশ। সেমিনিস ইন্ডিয়ান কোম্পানি। বাংলাদেশে সেমিনিস কোম্পানির বীজ বায়ার কোম্পানি মার্কেটিং করছে। এখন পর্যন্ত দেশের বাজারে দুইটি প্যাকেট দেখতে পাওয়া যায়, একটি পাঁচ গ্রামের প্যাকেট আরেকটি দশ গ্রামের প্যাকেট। পাঁচ গ্রামের প্যাকেট তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এলাকা ভেদে বিক্রি করা হয়। দশ গ্রামের প্যাকেট পাঁচশো আশি থেকে ছয়শো তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়। বাজার দাম কম বেশি হতে পারে। এখন পর্যন্ত ভিএল ছয়শো বিয়াল্লিশ জাতের টমেটো চাষ করে খুব ভালো ফলন পেয়েছে। এবছর ভিএল ছয়শো বিয়াল্লিশ জাতের টমেটো বীজ ও চারা মোটামুটি বিক্রি হয়েছে। আশা করা যায় সম্মানিত চাষি ভাইয়েরা ভালো ফলন পাবে। আপনারা যারা ভিএল ছয়শো বিয়াল্লিশ জাতের টমেটো বীজ অথবা চারা সংগ্রহ করতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।